সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক সংক্ষিপ্ত বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা সুস্থ আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম আজকে বিষয়টি। আশা করি তোমরা ভিডিওটি চলাকালীন সময়টুকু শেষ পর্যন্ত সঙ্গে থাকবে এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনার ভিডিও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে গেলে সমস্ত বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিও। ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আজ তোমরা দেখবে সংক্ষিপ্ত একটি জীবনী বিষয়ক বাংলা রচনা শান্তনু ঠাকুরের জীবনী। চলো দেখি আজ ভিডিওটি, তোমরা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখো। মতুয়া মহাসংঘের প্রবর্তক শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের উত্তরসূরি হলেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর উনিশশো বিরাশি সালের উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরে জন্মগ্রহণ করেন। তার আদিনিবাস বাংলাদেশের গোপালগঞ্জের ওরাকান্দি নামক স্থানে। শান্তনু ঠাকুরের পিতার নাম মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। তিনি ছিলেন বাংলার একজন প্রাক্তন মন্ত্রী। শান্তনু ঠাকুর কর্ণাটক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাশ করেন। এরপর তিনি সিডনি বিশ্ববিদ্যালয় থেকে অ্যাডভান্স ডিপ্লোমা করেন। তিনি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়াই করেন। এই কেন্দ্র থেকে তিনি নিকটতম প্রার্থী মমতাবালা ঠাকুরকে ছয় লক্ষ সাতাশি হাজার ছয়শত বাইশ ভোটে বা আটচল্লিশ দশমিক পঁচাশি শতাংশ ভোটে পরাজিত করেন। এ প্রসঙ্গে একটি কথা বলা যায় যে মন্ত্রী মমতাবালা ঠাকুর সম্পর্কে শান্তনু ঠাকুরের কাকিমা। পরবর্তী সময় দু হাজার একুশ সালের সাতই জুলাই মন্ত্রিসভার রদবদলের পর শান্তনু ঠাকুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, নৌপরিবহন, জাহাজ এবং জলপথ মন্ত্রক হিসাবে শপথ নেন। দু হাজার চব্বিশ সালের বিশে মে ভারতের লোকসভা নির্বাচনে তিনি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন এবং ভোটযুদ্ধে লড়াই করেছেন তার নিকটতম প্রার্থী তৃণমূল কংগ্রেস থেকে মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাস এর বিরুদ্ধে। বন্ধুরা, সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটির মাধ্যমে যারা চ্যানেলটি নূতন দেখছো বা প্রথম দেখছো, তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম ভিডিওটি। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।